আধুনিক বিবাহ নারীর পক্ষে, কিন্তু পুরুষের জন্য ঝুঁকি। শুনে যান। আগে বিবাহ মানে ছিল অংশীদারিত্ব, দুইজন মিলে জীবন গড়া, একে অপরকে বেছে নেওয়া। কিন্তু এখন বিবাহ নারীদের জন্য লাভজনক আর পুরুষের জন্য ক্ষতির খেলা। এক, সে পায় নিরাপত্তা, তুমি পাও দায়িত্ব। নারীর জন্য বিবাহ হলো সেফটি নেট, আইনগত সুরক্ষা, অর্থনৈতিক ভরসা, মানসিক স্বীকৃতি। আর পুরুষের জন্য শুধুই ঝুঁকি। একটা ছোট্ট অভিযোগের আইনকে তার পক্ষে এনে তার বিরুদ্ধে দাঁড় করাতে পারে। দুই, সে কিছু না নিয়ে আসে কিন্তু সবকিছুই নিয়ে চলে যায়। নারী হয়তো বিয়েতে কিছুই আনেনি, কিন্তু যেই দিন চলে যায় সেই দিন সবকিছুই সে নিয়ে যায়। তোমার সংসারের অর্ধেক সে নিয়ে যাবে, টাকা, সঞ্চয়, ভবিষ্যৎ সবকিছু তার হাতে। আর তুমি শুধু থেকে যাবে পরিশ্রম করার শাস্তি নিয়ে। তিন, তুমি যা করো তা নয়, তার অনুভূতিই আসল। তুমি হয়তো তার জন্য সবই করছো, ত্যাগ করছো, কষ্ট করছো, কিন্তু আধুনিক বিবাহে তার চেষ্টা নয়, তার অনুভূতিই বিচার্য। সে যদি হঠাৎ করে বলে আমি ভালোবাসা পাচ্ছি না, তাহলেই বছরের পরে বছর তোমার ভালোবাসা সবকিছু মাটির সঙ্গে একেবারে মিশে যাবে, সব ত্যাগ মুছে যাবে। চার, গল্পের ভিলেন তুমি নিজেই। সে চলে গেলে শুধু সংসার ভাঙে না, গল্পটাও নিয়ে যায়। বন্ধু, পরিবার, সামাজিক মাধ্যম, আদালত সবাই তার কথাই শুনবে এবং তার কথাই মানবে। তুমি সবসময় অভিযুক্ত, নাম, সন্তান, অর্থ সবই। শুধু বাঁচার জন্য লড়াই করতে হবে তোমাকে। পাঁচ, সে চলে গেলে পুরস্কৃত, আর যদি থেকে যায় তাহলে শাস্তি। সে চলে গেলে টাকা আর সহানুভূতি পাই, তুমি থেকে গেলে সব চেষ্টাই তোমার বিরুদ্ধে ব্যবহার করা হয়। একমাত্র এই চুক্তিতে যে ভাঙে সেই পুরস্কার পায়। এখান থেকে আমরা কি শিখলাম? আধুনিক বিবাহ পুরুষের জন্য তৈরি নয়। সে থাকলেও জিতে, না থাকলেও জিতে। তাই প্রতিটি পুরুষকে পরিষ্কার ধারণা নিতে হবে, শুধু ভালোবাসার ক্ষেত্রে নয়, আইনের ক্ষেত্রেও। কারণ প্রজ্ঞা ছাড়া আজকের বিবাহ আর প্রতিচ্ছতি নয়, এটা ভালোবাসার ছদ্মবেশে লুকানো দায়িত্ব।